বিকশিত ভারত সংকল্প যাত্রায় ব্যাপক সাড়া পাথরকান্দির সীমান্তবর্তী কাঁঠালতলীতে। আজ পাথারকান্দি সমষ্টির কুকিতল, মেদলি ও বাঘন জিপিতে বিকশিত ভারত সংকল্প যাত্রা অনুষ্ঠিত হয়। কাঁঠালতলীর বাঘন জিপির রসিকনাথ হাই স্কুলের মাঠে এই মর্মে এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধানমন্ত্রীর উন্নয়নমূলক বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প নিয়ে আলোচনা করা হয়। পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল বলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনগণের কল্যাণে যা বলেন তা বাস্তবায়ন করেন। ইতিমধ্যে উজ্জ্বলা যোজনা, পিএম আবাস যোজনা, অরুণোদয় সহ আরও বিভিন্ন প্রকল্পের সুবিধা লাভ করেছেন জনগণ। আর যারা পাননি তারাও পেয়ে যাবেন। আগন্তুক লোকসভা নির্বাচনে চার শতাধিক আসন লাভ করে তৃতীয়বারের মতো দেশের প্রধানমন্ত্রী হবেন নরেন্দ্র মোদী। সেই জয় কোনো অপশক্তি আটকাতে পারবে না। রসিকনাথ স্কুল মাঠে অনুষ্ঠিত এদিনের সংকল্প যাত্রায় প্রচুর লোক অংশ নেন। এদিন বিভিন্ন দফতরের আধিকারিকরা উপস্থিত ছিলেন। এর মধ্যে ছিলেন লোয়াইরপোয়া ব্লক আধিকারিক হোসেন আহমদ, বাঘন জিপি সচিব বিশ্বজিৎ পুরকায়স্থ, মণ্ডল সভাপতি ঋষিকেশ নন্দী, জিপি সভানেত্রী শিপ্রা কৈরি, মদনমোহন সিং, আব্দুল শুক্কুর, বাহার উদ্দিন, জয়নারায়ণ কানু, দেবতোষ দেবনাথ, আব্দুল মান্নান, চাঁদখিরা জেলা পরিষদের প্রতিনিধি অভিমন্যু শুক্লবৈদ্য, নিরঞ্জন নাথ সহ আরও অনেকেই। রঞ্জিত কৈরির রিপোর্ট, News Abikol.
প্রধানমন্ত্রীজির আমরা বিকাশ সংকল্প যাত্রা আজকে আমাদের দুটা প্রোগ্রাম সকাল থেকে শুরু হয়েছে, তিনটা ছিল, একটা কুকিতল, একটা মেদলি জিপিতে এবং অন্তিম পর্যায়ে ছিল আমাদের বাগন জিপিতে। তো বাগন জিপির রসিক রসিকনাথ স্কুলের খেলার মাঠে আজকে এখানে আমরা সবাই সমবেত হয়েছিলাম এবং বিশেষ করে প্রায় দুই হাজারের অধিক লাভার্থী সম্মেলনও হয়েছে, সবাই এসেছিলেন এবং সবাই প্রধানমন্ত্রীজিকে কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন যে অনেক ব্যক্তিরা প্রধানমন্ত্রী আবাস পেয়েছেন, যাদের ঘর ছিল না ঘর হয়েছে, যাদের রেশন কার্ড ছিল না রেশন কার্ড পেয়েছেন, যারা সুচিকিৎসার জন্য ওনাদের ব্যবস্থা ছিল না আজকে আয়ুষ্মান ভারতের কার্ডের মাধ্যমে ওনারা সুচিকিৎসা পাচ্ছেন। প্রত্যেক ব্যক্তিরই খুব আনন্দিত এবং কৃতজ্ঞতা স্বীকার করেছেন এবং সবাই আশা ব্যক্ত করেছেন যে প্রধানমন্ত্রীজি যাতে আবার তৃতীয়বারের জন্য আবার ভারতবর্ষে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হন, এইটাই সবাই প্রার্থনা করেছেন। তাই আমরা খুব আনন্দ উপভোগ করেছি এবং সবাই যে এত আনন্দ, এই যে গরিব বিপিএল শ্রেণীর লোকরা যে আজকে এত কিছু পেয়েছেন, উজালা গ্যাসের কানেকশন পেয়েছেন, তাই বিশেষ করে মাতৃশক্তিরা সব থেকে বেশি আনন্দিত ছিল। তাই বিশেষ করে আজকে আমি বিধায়ক হিসাবে প্রধানমন্ত্রীজির কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি।